চা তো আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু চায়ে কি কি মেশালে সেটাতে আবার প্রদাহনাশক গুণও পাওয়া যাবে? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে অনেকেই কিন্তু চা খেতে ভালোবাসি। সকাল সন্ধ্যায় চা না হলে আমাদের অনেকেরই চলে না। অনেকে আবার কাজের ফাঁকে ফাঁকে চা খেয়ে থাকে। চা খাওয়া ভালো না বেশি, সেটা আমরা অনেকেই জানি, কিন্তু চায়ে কি কি মেশালে সেটা প্রদাহনাশক গুণও তাতে পাওয়া যাবে? এক্ষেত্রে চিকিৎসকরা বলছেন, শরীরে আঘাত লাগলে বা রোগ জীবাণু সংক্রমণ হলে আমাদের শরীরে কিন্তু প্রদাহজনিত সমস্যা দেখা দেয়, যেমন শরীর ফুলে যেতে পারে, হরমোনের সমস্যা হতে পারে। এছাড়া কিন্তু দৈনন্দিন বদহজম বা ক্লান্তি কিন্তু এই প্রদাহজনিত সমস্যারই উপসর্গ বলা যায়। কিন্তু আমাদের ভারতীয়দের হেসেলে রয়েছে এমন কিছু মশলা যা যদি চায়ে অ্যাড করা যায় তাহলে কিন্তু এর প্রদাহনাশক গুণও বেড়ে যায়। কিভাবে, চলো জেনে নিই। দৈনন্দিন যে চা পাতা ব্যবহার করা হয় তাতেও কিন্তু অনেক গুণ রয়েছে। এতে মেলে পলিফেনলসের মতো অ্যান্টিঅক্সিডেন্ট। গরম জলে চা পাতা ফেলে হালকা ফুটিয়ে নিলেই কিন্তু জলে পলিফেনলস নির্গত হয়। এছাড়াও এতে মেলে ফ্ল্যাভোনয়েডস, যা হার্টের স্বাস্থ্য ভালো রাখে। দৈনন্দিন কাজ কিভাবে করা হবে, কোনো কাজে মন দেওয়ার বিষয়টিও নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক। মস্তিষ্কের এই কগনিটিভ ফাংশন ঠিক রাখতেও অ্যান্টিঅক্সিডেন্ট জরুরি হয়। এবার আসা যাক আদা চায়ের ব্যাপারে। যখনই তোমরা চায়ের জল ফোটাবে তখন যদি এক টুকরো আদা থেতো করে জলে দিয়ে দাও, এতে রয়েছে জিঞ্জেরল উপাদান, যা কিন্তু প্রদাহনাশক উপাদান রূপে পরিচিত, যা কি করে আমাদের শুধু হজমে সাহায্য করে তা নয়, আমাদের বমিভাবও কাটাতে সাহায্য করে। এবার আসি লবঙ্গের কথায়। যখনই তোমরা চায়ের জল ফোটাবে তখন যদি 2-3টি লবঙ্গ তোমরা ধুয়ে এই জলে মিশিয়ে দাও, এই লবঙ্গতে রয়েছে ইউজেনল, যা কি করে আমাদের লিভারের স্বাস্থ্য যেমন ভালো রাখে তেমনি শরীরের ক্ষতিকর অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে এবং এতে রয়েছে প্রদাহনাশক গুণ। এবার আসি এলাচের কথা। এলাচের স্বাদ কিন্তু মিষ্টি। তোমরা যখনই চায়ে এই এলাচ মেশাবে এর গুণও কিন্তু যেমন বাড়বে তেমনি স্বাদও বাড়বে। এই এলাচ কি করবে, আমাদের পেট ফাঁপা কমাবে, আমাদের হজমে সাহায্য করবে, তার পাশাপাশি রক্তের শর্করা নিয়ন্ত্রণেও সাহায্য করবে।
তাই এক কাপ চা নিয়ে বসে প্রত্যেক চুমুকে যদি মশলার স্বাদ আর গন্ধ উপভোগ করা যায়, তাহলে কিন্তু আমাদের শরীরে অনেক রোগ ভোগ কমিয়ে ফেলা সম্ভব। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।